বড় বৌমা, ও বড় বৌমা, আমার এক জগ পানি দাও না, ওষুধটা খামো। বড় পোলাটারও খবর নাই, মাইজা পোলাটারও খবর নাই।
বুড়ে রে যে সাত সকালবেলা কি শুরু করছে, এত সকালবেলা কেউ প্যাস প্যাস তেল তেল করে।
বাবা তুমি কোনো টেনশন করো না, বড় ভাবিরও সেবা করার দরকার নাই, মেজো ভাবিরও সেবা করার দরকার নাই। বাবা তোমাকে আমি আবার বিয়ে করাবো।
বড় বৌমা, ও বড় বৌমা, আমার এক জগ পানি দাও না, ওষুধটা খামো। কি যে ঘুম ঘুমায়, সেই সকাল হয়েছে কোন সময়, এখনো উঠার কোনো নামগন্ধ নাই। মাইজা বৌমা, ও মাইজা বৌমা, আহ পানির জগে পানি নাই, আমার একটু পানি দাও, ওষুধটা খাই। কি ঘুম দিতেছে সবাই, এরকম করলে সংসারের আয় উন্নতি কেমন হইব? সকাল হয়েছে সেই কোন সময়, এখনো কারো উঠার নাম গন্ধ নাই, নামাজ রোজা তো নাই, ওই সংসারও ঠিক মতো নাই। কি যে করে আমার পোলারা। আহ আরে ও বৌমারা একটু উঠো, আরে উঠো, নাস্তা টাস্তা বানাও। আহ আহ বড় পোলাটারও খবর নাই, মাইজা পোলাটারও খবর নাই।
বুড়ে রে যে সাত সকালবেলা কি শুরু করছে, এত সকালবেলা কেউ প্যাস প্যাস তেল তেল করে। এই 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 দেখ তোমার বুড়া বাবা কেমন চিল্লাচিল্লি শুরু করছে, ঘুমাইতেও দেয় না একটু শান্তি কইরা।
কি হয়েছে? তুমি চিলাচিলি করতেছো সকাল থেকে? কেন কেন করতেছো চিলাচিলি করতেছো? তুমি সারা পানিটা নিয়ে খাইতে পারতেছো না? এর ফুফাতো ভাই বারবার ফোন দিতেছে, সারা রাত কথা কইছে বিদেশ থেকে, ঘুমাইতে পারি না ঠিক মতো, তুমি চিলাচিলি করতেছো সকাল থেকে।
হ, কি হয়েছে বাবা? তুমি কি শুরু করছো? হ্যাঁ, সকালবেলা কেন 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 করো? তোমার বউ ঘুমাইতে পারতেছে না, আমার সাথে ঝামেলা করতেছে, সারা রাত সে ফেসবুক চালাইছে, এখন একটু ঘুমাইতেছে, তোমার জন্য ঘুমাইতেও পারবো না। তুমি কি লাগাই দিছো বাবা? তুমি কি আর ঠিক হইবে না?
রে তোরা দুজন আমার লগে চিল্লায় কথা কইতেছস? হ্যাঁ, এত বড় সাহস পাইলি কই তোরা? তোরা মানুষ করছি, মানুষ করছি কি এর লেগা? আজকে একটা ওষুধ খামো, পানি নাই, এর লেগা না তোর বউরে রাখছি। ওষুধটা খাইয়া আমার তো আবার দোকানে যাওয়ার লাগবো।
শোনো, তোমার মেজো বৌমা আমারে কইছে আলাদা আলাদা করে সম্পত্তি ভাগ করে দিলে আমি নাকি অল্প দিনেই বড় লোক হয়ে যাবো। তাই আমি কইতাছি তুমি সম্পত্তি ভাগ করে দাও, আমরা সবাই আলাদা হয়ে যাই।
হ, ও ঠিকই কইছে, তুমি সম্পত্তি ভাগ করে দাও, তোমারটা তুমি বুঝালো, আমারটা আমরা বুঝালো।
কি করছ তোরা? তোর সম্পত্তি ভাগ করে দেবো মানে? এই তোরে যখন বিয়া করাই উত্তর পাড়ার যে ক্ষেতের জমিটা, ওই ক্ষেতের জমিটা বেচে তোরে বিয়া করাইছি। আর তুই তুই যে বড় বড় কথা কস, তোরে বিয়া করাইছি, তুই কোনো টেহা দিছস? ওই নামার ক্ষেতটা বেচেই তো তোরে বিয়া করাইছি। তোর শ্বশুর বাড়িতে যাওয়ার সমস্ত খরচ দিছি। এ এখনো তো তুই শ্বশুর বাড়িতে যাওয়ার সময় আমার দোকানতে মিষ্টি কেনার পানের টেহা লয়ে যা। আর আর তুই আমার লগে এখন বড় বড় কথা কস। তোরা দুজনই এখন সম্পত্তি চাস, সম্পত্তির ভাগ চাস। কি এর সম্পত্তি? এখন যতটুক সম্পত্তি আছে ওটুক সম্পত্তি আমার ছোট পোলার রাসেলের, সব রাসেলের। যা পাইবো
হ্যাঁ, সব ছোট ছেলেরা দিয়ে দিবা, আমরা কি বাইসে আইছি? হ্যাঁ, সম্পত্তির ভাগ বাটোয়ারা আমাদেরকে দিবা না? পাই পাই করে আমগো বাগের টাম করে দিয়ে দিতে হইব, নাহলে কিন্তু ভালো হতো না কইছি বাবা।
ভালো করে হিসাব করে দেখ, তোরা যদ্দূর পাইতি ওদ্দুর তোর পিছে খরচ হয়ে গেছে। আর পাবি না, আর একানও পাবি না তোরা, একানও পাবি না।
বাবা, ও বাবা, বড় ভাই, মেজো ভাই, প্রতিদিন তোমরা বাবার সাথে এগুলো কি করো? জ্ঞানার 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 থাকো তো বোর আসল তলে। বাবা তুমি কোনো টেনশন করো না, বড় ভাবিরও সেবা করার দরকার নাই, মেজো ভাবিরও সেবা করার দরকার নাই। বাবা তোমাকে আমি আবার বিয়ে করাবো।
এই তুই এসব কি করছ? হ্যাঁ, আরে এই বয়সে যদি আমি বিয়া করি আমার সমাজে কেমনে দেখবো, মানুষের সামনে মুখ দেখাইতে পারবো?
এ আইছে বাপের বিয়া করাইবো।
হুম।
আমি পানি নিয়ে আসতেছি।